হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শিরকের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে। এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা বেশি বেশি করতে থাকে, ধর্ম যার যার উৎসব সবার। বড় আশ্চর্য লাগে বিষয়টা, যখন ধর্মীয় তাহলে এটা ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তি বর্গরা, কিন্তু ধর্মীয় বিষয় ব্যাখ্যা দিচ্ছে রাজনীতিকরা, ধর্মীয় বিষয় ব্যাখ্যা দিচ্ছে বুদ্ধিজীবীরা, যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই। এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। একজন মুসলিম মেয়ের জন্য হিন্দুদের দুর্গাপূজা কোনোভাবে অংশগ্রহণ করা জায়েজ না। দ্বিতীয়ত হলো, এই স্লোগানটা একটা অযৌক্তিক হাস্যকর স্লোগান। এই স্লোগান যদি যৌক্তিক হতো তাহলে তো মুসলমানদের ঈদের সময় এই স্লোগান আসতো, বলা হতো হিন্দুরা তোমরাও আসো ঈদে অংশগ্রহণ করো, অথচ এটা করা হয় না। তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্যই ষড়যন্ত্রমূলক স্লোগানটি তুলে ধরা হয়েছে।